সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড 2022 সালের তিনটা কোয়েশ্চেন সলভ করব, 9, 10, 11 তিনটা কোয়েশ্চেন সলভ করব। সো যে প্রশ্নগুলো তোমরা পারো সেগুলো আমি কথা বাড়াবো না, আমি সামনে চলে যাব, আর যেগুলো পারো না সেগুলো আমি আলোচনা করব। আচ্ছা, 9 নম্বর কোয়েশ্চেন, প্রথমে বলা হচ্ছে সসীম বিহিত মুদ্রা কাকে বলে? আমরা জানি যে বিহিত মুদ্রা দিয়ে বড় অঙ্কের লেনদেন করা যায় না তাকে বলা হচ্ছে সসীম বিহিত মুদ্রা, মানে বড় অঙ্কের লেনদেন করা যাবে না। 2 নম্বর প্রশ্ন, মুদ্রার যোগানের সাথে মুদ্রার মূল্যের সম্পর্ক কেমন ব্যাখ্যা করো। মুদ্রার যোগান যত বাড়বে মুদ্রার মূল্য তত কমবে, মানে যোগান যত বাড়ে অর্থের মূল্যটা তত কমে, বাড়লে কমে, বাড়লে কমে, মূল্যটা কমে আর কি। মুদ্রার যোগানের সাথে মুদ্রার মূল্যের সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। আচ্ছা, উদ্দীপকে উল্লেখিত ব্যাংক দুটির কার্যাবলীর মধ্যে পার্থক্য বর্ণনা করো। মানে এখানে দুইটা ব্যাংকের কথা বলা হয়েছে, কার্যাবলীগুলো একটু বলতে বলছে। চলো আমরা একটু দেখি দুইটা ব্যাংক কি কি। আচ্ছা, একটি দেশে 2020 সালে একটি বাণিজ্যিক ব্যাংকের প্রাথমিক আমানত এত টাকা, ওই বছরে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক নির্ধারিত রিজার্ভের পরিমাণ ছিল এত। দেশটি কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ অনুপাত বাড়ানোর পাশাপাশি ব্যাংক হার বাড়িয়ে দিল এবং খোলাবাজার কার্যক্রম। এখানে যে দুইটা ব্যাংক বলছে, একটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, একটা কি ব্যাংক বলছে, একটা বলেছে বাণিজ্যিক ব্যাংক। এই যে বাণিজ্যিক ব্যাংক, এটা হচ্ছে একটা বাণিজ্যিক ব্যাংক। আমরা জানি হচ্ছে যেটা মানে জনগণের কাছ থেকে আমানত সংগ্রহ করে মুনাফা অর্জনের উদ্দেশ্যে কার্যক্রম পরিচালনা করে সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। আর আরেকটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আরেকটা কি ব্যাংক তোমার হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আরেকটা হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, এটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, এটা হচ্ছে কি তোমার হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে বাণিজ্যিক ব্যাংক একটা, কেন্দ্রীয় ব্যাংক আরেকটা। এখন এগুলোর পার্থক্য, তাহলে পরীক্ষা এগুলো তোমরা নিজেরা পারবে, এগুলো নিয়ে আমি আর কথা না বলি। এদিকে দিবা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, এটা কি দিবা, এটা হচ্ছে যে বাণিজ্যিক ব্যাংক, এটা হচ্ছে তোমার দিবা হচ্ছে যে কেন্দ্রীয় ব্যাংক, এটা কি দিবা, এটা হচ্ছে যে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে বাণিজ্যিক ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক দিয়ে তুমি হচ্ছে এই কাজটা করে ফেলবা, শেষ, টাস টাস করে ফেলতে পারবো। এখানে জটিলতার একেবারেই কোনো কিছু নেই, সহজ উপায়ে সহজ সাবলীলভাবে তুমি এই বিষয়গুলো ইনশাল্লাহ করতে পারবা। চলো, এটা নিয়ে কারো কোনো জটিলতা নাই, আমরা পরের কোশ্চেনে যাই। 2021 সালে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক গৃহীত পদক্ষেপটি দেশটির বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ দানের ক্ষমতার উপর কী প্রভাব ফেলবে? দেখো আমি একটু বলি তোমাকে ঋণ দানের ক্ষেত্রে। দেখো এখানে বলেছে রিজার্ভের অনুপাত নির্ধারণ করা হয়েছিল 20%। কত পার্সেন্ট? 20%। দেখো মনে করো এটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, এটা বাণিজ্যিক ব্যাংক, এটা হচ্ছে মনে করো কমার্শিয়াল ব্যাংক সিবি, এটা হচ্ছে তোমার কেন্দ্রীয় ব্যাংক, এটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংক, দুইটা তো সেম হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশ ব্যাংক দিলাম আর কি, কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। এটা হচ্ছে তুমি আমি, এটা কি তুমি আমি, হ্যাঁ ঠিক আছে, এটা তুমি। আচ্ছা, 21 সালে কেন্দ্রীয় ব্যাংকের অনুপাত বাড়ানোর পাশাপাশি ব্যাংক হার বাড়িয়ে দেয়, মানে 21 সালে রিজার্ভের হারটার বাড়ানো অনুপাতটা বাড়িয়ে দেয়, মানে বাড়িয়ে দেয় মানে এটা 30% করে। আচ্ছা আমি বিষয়টা একটু বুঝো, মনে করো আমি ব্যাংকের কাছে জমা রাখছি হচ্ছে মনে করো 1 লক্ষ টাকা, কত লক্ষ? 1 লক্ষ টাকা। ব্যাংক এইটার 20%, মানে বাণিজ্যিক ব্যাংক 20% রাখবে কার কাছে? কেন্দ্রীয় ব্যাংকের কাছে। তো 20% মানে কত হাজার রাখবে? 20,000 টাকা রাখবে। তাহলে দেখো এখন ওর কাছে কত আসছে? 80,000 টাকা। তাহলে আমি রাখছি ওর কাছে 1 লাখ, ও জনগণের নিরাপত্তার স্বার্থে 20% কেন্দ্রীয় ব্যাংকের কাছে রাখতে হবে। তাহলে ওর কাছে দেখা আছে কত? 80,000। এই 80,000 টাকা সে চাইলে ঋণ দিতে পারে, সে চাইলে কোনো একটা প্রকল্পে বিনিয়োগ করতে পারে, সে চাইলে তার যা মন মতো যে কোনো কাজ সম্পাদন করতে পারে। এখন প্রশ্নে কি বলছে দেখো, মানে প্রশ্নে কোন বিষয়টা বলছে দেখো, কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের অনুপাত বাড়ানোর পাশাপাশি আরও কার্যক্রম করেছে। কেন্দ্রীয় ব্যাংক কী করেছে? মনে করি এটা আরও বাড়িয়ে দিয়েছে, এটা মনে হচ্ছে 30%। তো 30% মানে 30,000 টাকা রাখতে হবে। কত হাজার? 30,000। তার মানে ওর থাকবে কত? 70,000। তাহলে আগে 80,000 টাকা ঋণ দিতে পারতো, এখন ঋণ দিতে পারবে 70,000 টাকা। এরপরে হচ্ছে তোমার ব্যাংক হারে বাড়িয়ে যে খোলাবাজার কার্যক্রম, এগুলো হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য। কিসের জন্য? মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য। আমরা জানি কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক নীতি হচ্ছে তিনটি। আর্থিক নীতি কয়টি? তিনটি। এই তিনটা নীতির মাধ্যমে সে কি করে? সে হচ্ছে তোমার তার মানে মানে সে এই তিনটা নীতির মাধ্যমে সে হচ্ছে মুদ্রাস্ফীতি কি করে? তোমার হচ্ছে নিয়ন্ত্রণ করে, মুদ্রাস্ফীতির কাজটা সে নিয়ন্ত্রণ করে। সো এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পেলাম, এখানে এই প্রশ্নের মধ্যে তুমি এই প্রশ্নটা যেটা যে ব্যাংকগুলো ঋণদানের ক্ষমতার উপর কী প্রভাব পড়বে, ঋণদানের ক্ষমতার উপরে বিরূপ প্রভাব বলতে পারবা না, কথাটা বিশ্রী শোনাবে, ঋণদানের ক্ষমতা কমে যাবে বলবা। কেন? ওই যে আর্থিক নীতিগুলো প্রণয়ন করলে আর বাণিজ্যিক ব্যাংকসমূহ সচরাচর ঋণ দিতে পারে না, তাহলে ঋণদানের ক্ষমতাটা কি যাবে? তোমার হচ্ছে কমে আসবে। এটা হচ্ছে 9 নম্বর কোয়েশ্চেন, একদম ইজিলি সিম্পল কোয়েশ্চেন। আচ্ছা, 10 নম্বর কোয়েশ্চেনটা একটু দেখি। খোলা বাজার কারবার কাকে বলে, এগুলো তোমরা পারবা, এগুলো নিয়ে আমি কথা বাড়াবো না, যেহেতু এগুলো হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। কেন্দ্রীয় ব্যাংককে কেন ঋণের শেষ আশ্রয়স্থল বলা হয়? সবার কারো কাছ থেকে ঋণ না পেলে তখন কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে ঋণ পাওয়া যায়, একদম দুনিয়ার কারো কাছ থেকে না পেলেও কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে পাওয়া যায়। এক্স ব্যাংকের কর্মকাণ্ডের আলোকে বাণিজ্যিক ব্যাংকের প্রতিনিধিত্বমূলক কার্যাবলী বর্ণনা করো। এক্স ব্যাংকের সম্প্রতি যে ব্যাংকিং সেবা চালু করেছে তার সুবিধাগুলো উদ্দীপকের তথ্যের ভিত্তিতে মূল্যায়ন করো। দেখো, এক্স ব্যাংক আমানত গ্রহণ, ঋণ প্রদান, অর্থ স্থানান্তর ইত্যাদি কাজের পাশাপাশি গ্রাহকদের পক্ষে অর্থ সংগ্রহ করে, অর্থ পরিশোধ করে, শেয়ার এবং সিকিউরিটি ইত্যাদি ক্রয় বিক্রয় করে। এগুলো হচ্ছে সব প্রতিনিধিত্বমূলক কার্যাবলী। তার মানে বাণিজ্যিক ব্যাংকের প্রতিনিধিত্বমূলক যে কার্যাবলী সেগুলো একটু তোমাকে ব্যাখ্যা করতে হবে। তুমি এগুলো নীল কালি ব্যবহার করে পয়েন্ট ভিত্তিক লিখে প্রতিটা বিষয় আলোচনা করবা, একদম সুস্পষ্ট প্রতিটা বিষয় ক্লিয়ার হবে, যাতে সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারো। আচ্ছা, এটা গেল। এরপর বলছে সম্প্রতি, এটা হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর, যে সম্প্রতি, সম্প্রতি মানে রিসেন্টলি ব্যাংকটি মোবাইল ফোন এবং ইন্টারনেটের সাহায্যে ব্যাংকিং সেবা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। তাহলে ব্যাংকটি মোবাইল ফোন এবং ইন্টারনেটের সাহায্যে ব্যাংকিং সেবা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। এতে শ্রম, সময় ও খরচ সাশ্রয়ের পাশাপাশি গ্রিন ব্যাংকিংয়ের সুবিধা সৃষ্টি হয়েছে। তার মানে মোবাইল ফোন এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা জানি বর্তমানে সহজেই হচ্ছে ব্যাংকিং লেনদেন কার্যক্রম পরিচালনা করা যায়, সহজেই কার্য সম্পাদন করা যায় এবং দৈনন্দিন যতগুলো কাজ থাকে সেই বিষয়গুলো সহজ হয়, লাইনে সিরিয়াল দাঁড়াতে হয় না এবং নিজের ব্যক্তিগত নিরাপত্তা থাকে, যখন ইচ্ছা তখন উত্তোলন করা যায়। এগুলো সুবিধা রয়েছে আর কি। এগুলো তুমি একটু ব্যাখ্যা করতে পারবা না, এগুলো নিজের ভাষায় একটু ব্যাখ্যা করবা, নাহলে তুমি আমার বইটা একটু সংরক্ষণে রাখিও, PDF বইটা অথবা হচ্ছে তোমার মূল বইটা, তাহলে আশা করি লাগবে না, এগুলো পারবা ইনশাল্লাহ। 10 নাম্বারটা। আচ্ছা 11 নম্বর প্রশ্ন, এগুলো সব কি, সব থিওরি কেন, সব প্রশ্ন থিওরি? আচ্ছা কি বলেছে দেখো, 11 নম্বর বলছে নির্বাচন কি, এটা প্রথম অধ্যায় থেকে দেখছো, 11 নম্বর প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। নির্বাচন কি আমরা জানি হচ্ছে মানুষের তো অসংখ্য অভাব, অভাবের তুলনায় সম্পদ সীমিত, তাহলে অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুসারে একটি অভাব বেছে নেওয়া, তাহলে অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুসারে কয়টি অভাব, একটি অভাব বেছে নেওয়া কি তোমার কি বলা হয়, নির্বাচন বলা হয়। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় দাম কিভাবে নির্ধারিত হয়? আর গণতান্ত্রিক অর্থব্যবস্থায় দাম হচ্ছে তোমার চাহিদা এবং যোগানের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত হয়। উদ্দীপকের আলোকে করিমের দেশের অর্থব্যবস্থা বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। করিমের দেশে, তাহলে উদ্দীপকটা একটু পড়ি। মিস্টার করিম এমন একটি দেশের নাগরিক যেখানে নাগরিকরা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ করেন এবং প্রয়োজন অনুযায়ী বুক করেন, মানে নিজ যোগ্যতা অনুযায়ী কাজ করেন, প্রয়োজন অনুযায়ী বুক করেন। উৎপাদকের উপকরণগুলো তাদের মালিকানায় নেই, তার মানে এটা হচ্ছে নির্দেশমূলক অর্থব্যবস্থা, কারণ তার দেশের সরকার সব সম্পদের মালিক এবং কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে বন্টন কার্যক্রম পরিচালনা করে। শেষ। তাহলে এটা হচ্ছে কি তোমার হচ্ছে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক। তাহলে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সম্পদের মালিকানা কার কাছে থাকে? তোমার হচ্ছে সরকারের কাছে, ব্যক্তির কাছে কোনো কিছু থাকে না, ব্যক্তির স্বাধীনতা থাকে না। আচ্ছা, করিমের দেশের বিদ্যমান অর্থব্যবস্থার জনকল্যাণের যথেষ্ট ভূমিকা রাখছে বলে তুমি মনে করো? হ্যাঁ, করিমের দেশের অর্থব্যবস্থার উদ্দেশ্যটাই হচ্ছে জনকল্যাণ। নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মূল উদ্দেশ্যটাই হচ্ছে তোমার হচ্ছে জনকল্যাণ, এবং সেটা অবশ্যই জনকল্যাণে মুখ্য ভূমিকা কী করে তোমার হচ্ছে পালন করে। সো এই বিষয়গুলো তুমি একটু ব্যাখ্যা করতে পারবা, যেহেতু বিষয়গুলো সবগুলো তিনটা প্রশ্ন, তিনটাই থিওরি, একটা প্রশ্ন ম্যাথ পড়ে নাই যে আমি একটু আলোচনা করব, তিনটা প্রশ্নই থিওরি। তোমরা আশা করি এই তিনটা প্রশ্নের উত্তর সহজে করতে পারবা, আর জটিল লাগবে না। আমি তোমাকে একটু কী করলাম জানো, তোমাকে এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমাকে একটু রাস্তাটা চিনাই দিলাম আর কি, যে দেখো এটা হচ্ছে রাস্তা, তুমি এদিকে এদিকে হাঁটতে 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 ওই A+ পাওয়ার দিকে চলে যাওয়া ইনশাল্লাহ, ঠিক আছে না? মানে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথায় চলে যাওয়া, A+ পাওয়ার জন্য চলে যাওয়া। সো আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না। আমাদের এই ক্লাসগুলো নিয়মিত দেখার মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করতে পারবা, সর্বোচ্চ নাম্বার ইনশাল্লাহ অর্জন করতে পারবা। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।